একটু জবান করে দেন না, জানেনি জবান করে আমরা রে গুনাহ আল্লাহ তোমার আছে জানা, আমরা রে গুনাহ আল্লাহ তোমার আছে জানা, মাফ কইরা দাও ওহে রাব্বানা, মাফ কইরা দাও। আব্বা আমার কবর আযাব বন্ধ হয়ে গেলে, আব্বা আমার কবুল করছলি। আমরা আমরা দাদা দাদি রে মাবে দিছলি, আমরা নানা নানির কবর আযাব বন্ধ হয়ে গেলে, আমরা দাদা দাদি রে মাবে দিছলি। আল্লাহ কে জানি গো মা হারাইয়া কান্দে গো আল্লাহ, আল্লাহ কে জানি গো বাবা হারাইয়া কান্দে। আল্লাহ আমি নিচে আজকে বারো বছর বাবা হারা গো আল্লাহ, আমার মতো কে জানি গো বাবা হারাইয়া এতিম হালে কান্দে। আল্লাহ কার জানি মা নাই বাবা নাই গো আল্লাহ। মা তুমি আমার আগে যেও না গো মরে। ওই যুবকটার একটু চোখের পানি ভালো না, জবান খুলে কন্যা বাবা, জোরে কন্যা মা তুমি আমার আগে যেও না গো মরে। আমি কেমন করে দেব মাটি, কেমন করে আহা কেমন করে দেব মাটি, কেমন করে দেব মাটি তোমার কবরে। ওগো মা তুমি আমার আগে যেও না গো মোর। ওরে মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা বপে মায়ের সমান মা। ও মা গো জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, ও মা গো জান্নাতের চাবি আমার মা। ল্যাংড়া করা হইলে ছেলে মায়ে নাহি ফেলে, দুলা যাইরা তবু মায়ে টান দিয়া লয় কোলে। কথা কন না বাবা। মা আপনি যে আমাদেরকে কত কষ্ট করে লালন পালন করাইছেন গো মা, যখন আমরা খাইতে পারি নাই আপনি খাবার মুখে দিয়ে দিয়েছেন, যখন হাঁটতে পারি নাই আপনি আমাদেরকে হাঁটা শিখাইছেন, যখন স্কুলে যাইতে পারি নাই গোসল করাইয়া সুন্দর করে সন্তানটারে আল্লাহ সন্তানটারে সুন্দর করে আতর সুরমা লাগাইয়া পাঞ্জাবি লাগাইয়া মাদ্রাসার মধ্যে পাঠাইছে গো আল্লাহ। আল্লাহ নিজে মা কত কষ্ট করে লেখাপড়া করাইছে গো আল্লাহ। দুইটার সময় বাবা টিফিন ক্যারিটা লইয়া মাদ্রাসার সামনে দাঁড়ায় থাকতো গো আল্লাহ। আল্লাহ বাবা যে কত কষ্ট রে, বাবা যে কত বড় বড় বৃক্ষ ছায়া, যার বাবা নাই সেই বাবার মর্ম জানে রে আল্লাহ। আল্লাহ বাবা তো সেই ব্যক্তি নিজে ঈদের দিন নতুন জামা পরে নাই, সন্তানের জন্য নতুন জামার ব্যবস্থা করেছে আল্লাহ। আল্লাহ গো, মা তো ওই ব্যক্তি নিজে মুখের মধ্যে খাবার দেয় নাই, সন্তানের মুখের মধ্যে বাগান বানায় দাও আল্লাহ। গ্রামদারে তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ।